খাওয়া দাওয়া তো শেষ, এখন হইতেছে শপিং এর পালা। তো স্বামী যান আমাকে খাওয়া দাওয়া করায়, তারপর কিন্তু আবার আমাকে দিয়ে এসে বাজারও আজকে করাবে। যাই হোক, এই তো খাওয়া দাওয়া শেষের পরে বলতেছিলাম কি আজকে কি আর উঠবা না নাকি, মানে খালি কি বসে বসে খাবাই, তুমি না বলে আবার বাজার করবা। যাই হোক, এই তো কেএফসিতে খাওয়া দাওয়া শেষ করে তারপর এখন চলে যাব স্বপ্নতে আর কি বাজার করার জন্য। কেএফসির একদম পাশেই কিন্তু স্বপ্ন, মানে এক কাজে দুই কাজ হয়ে গেল আর কি। মানে বাসা থেকে বেরিয়ে হয়েছে আসলে রোজার বাজার করতে হবে সেটা ভেবে আর কি। এই তো খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে আসছি স্বপ্নতে রোজার বাজার করার জন্য আর কি। সবকিছু আজকে কেনাকাটা করে নিব, কয়দিন ধরে ভাবতেছিলাম কেনাকাটা করব করব। সবার তো মনে হয় আসলে রোজার বাজার একদমই কমপ্লিট, কিন্তু আমাদেরই আসলে অনেক দেরি হয়ে গেছে। ওই যে ভাবতেছিলাম খালি যাব যাব, কিন্তু আসলে যাওয়ার হচ্ছিল না। তো এইখানে আমি আরাফকে বলতেছিলাম তুমি চকলেট নিবে নাকি বিস্কিট নিবে, যে কোনো একটা নিবে। তারপর দেখেন সে আবার বিস্কিটগুলো রেখে দিল। মানে তার কিন্তু অনেক পছন্দ এই লেসিক্স না কি নাম জানি না এই বিস্কিটটা আর কি। তো এই তো তারপর সে কি আর বিস্কিট শুধু বিস্কিট নিবে, এই যে সে আবার তার বাবার কাছে দাঁড়িয়ে গেল মানে চকলেট নেয়ার জন্য। মানে স্বপ্নতে যাওয়ার পর সবার আগে তার আবদার মিটাতে হবে, তার আবদার এতগুলা চকলেট আর এতগুলা বিস্কিট। যাই হোক, এই তো আমি এদিক দিয়ে রাগ করতেছিলাম যে লেট হয়ে গেছে এমনিতেই, তারপর আবার তোমরা দুইজন কি শুরু করে দিছো, আগে বাজার করো তারপর এগুলো কেনাকাটা করো। সে তো বলতেছে সমস্যা নাই, লেট হয়ে গেছে তো কি হয়েছে, বাজার করতে বেশিক্ষণ লাগবেই না, যেহেতু আসলে এক জায়গায় সবকিছু পাওয়া যায় এই জন্য কিন্তু বেশিক্ষণ লাগেও না। আর দেখা যায় কি অন্য অন্য জায়গাতে বাজার করতে গেলে মানে যা যা প্রয়োজন দেখা যায় অর্ধেক নিয়ে আসি আর অর্ধেক নিয়ে আসি না। আর এইখানে গেলে স্বপ্নতে গেলে দেখা যায় মানে যেহেতু সবকিছুই সামনে সামনেই থাকে, মানে যা যা দরকার সবকিছুই দেখে দেখে নিতে পারি। আর সবসময় স্বপ্নতে আসলে মাসের বাজার যখন করতে যাই তখন কিন্তু এই যে এরকম একটার সাথে মানে দুইটা নিলে একটা ফ্রি, এগুলো খুঁজে খুঁজে বের করি। আর যা যা আসলে ফ্রি থাকে মানে যেগুলোতে ফ্রি দেয় দুইটা কিনলে একটা ফ্রি, ওইগুলো কিন্তু একদম বস্তা ভরে নিয়ে আসি। কারণ এগুলো দেখা যায় আমার বেশিরভাগই মানে সবসময় বেশি বেশি লাগে, এই জন্য বেশি করে নিয়ে আসা হয়। যাই হোক, অন্য জায়গাতে তো আর ফ্রি পাই না, এই জন্য দেখা যায় 2-3 মাসের বাজার একবারেই করে ফেলি আর কি। যাই হোক, এই তো স্বামীজান বলতেছিল রেড কালার গেঞ্জিটা নাকি অনেক সুন্দর, তার নাকি অনেক ভালো লাগছে। তো আমি বললাম সমস্যা নেই, নিয়ে নাও, যেহেতু তোমার অনেক বেশি ভালো লাগছে। তো এই তো আমি আমার স্বামীজানরে বলতেছিলাম দেখো তো এটা আমাকে কেমন লাগতেছে, আমি তো বারবার বলতেছিলাম দেখো না এটা আমাকে কেমন লাগবে। তারপরে স্বামীজান বলতেছে এটাতে নাকি আমাকে একদমই মানাবে না। তো কি আর করার, স্বামীজান যেহেতু বললো যে এটাতে আমাকে একদমই মানাবে না, এই জন্য আর নেইনি আর কি। আমার কিন্তু মোটামুটি ভালোই লাগছিল। তো ড্রেসগুলো কিন্তু মোটামুটি অনেক বেশি সুন্দরই ছিল, কিন্তু অনেক বেশি লং, যেই জন্য আর নেওয়া হয়নি। এই তো আমি তারপরে খুঁজতেছিলাম যে দুই একটা নিয়ে আসলে মন মতো পেয়ে যাই, কিন্তু আসলে মন মতো পাচ্ছিলামই না। যাই হোক, এই জন্য আর নেওয়া হয়নি। তারপর আবার চিন্তা করতেছিলাম যে না, আজকে তো আসলে বাজার করার উদ্দেশ্যেই আসছি, তো ড্রেস আর নেওয়া হবে না। তারপরে আবার সত্যি কথা বলতে সময়ও ছিল না, আর যেহেতু আসলে রোজার বাজার করার জন্য আসছি এই জন্য তো অনেক বেশি টাইম লেগে গেছে। নয়তো তো দেখা যায় অন্য সময় মানে জানি যে কি কি নিতে হবে, আর যেহেতু রোজার বাজার করা হয়েছে এই জন্য একটু বেশি টাইম লাগছে।
যাই হোক, এই তো আমাদের বাজার কিন্তু একদম কমপ্লিট। তো নেক্সট ভ্লগে দেখাবো না আপনাদেরকে কি কি কেনাকাটা করলাম। তো আজকের ভ্লগখানা কিন্তু এতটুকুই থাকবে। তো আজকের ভিডিওখানা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে আমার পাশেই থাকবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।